প্রত্যেক বাঙালি কিন্তু মিষ্টি প্রিয়। খাবার পাতে অনেকের আবার এক টুকরো মিষ্টি না হলে চলেই না। কেউ আবার যখন তখন চুপচাপ মুখে পুরে দেয় মিষ্টি। আচ্ছা বলুন তো, আমাদের জাতীয় মিষ্টি কি? অনেকেই হয়তো বলবেন রসগোল্লা। আজ্ঞে না, যদি আপনাদের মনে হয়ে থাকে ভারতের জাতীয় মিষ্টি রসগোল্লা, তাহলে আপনারা একদমই গোল্লা পেয়েছেন। এবার অবাক লাগছে, রসগোল্লা না হলে ভারতের জাতীয় মিষ্টি আবার কি? হুম, ভাবুন, ভারতের জাতীয় মিষ্টি কি? জাতীয় ফুল, জাতীয় পাখি প্রত্যেকেই বলতে পারবে, কিন্তু জাতীয় মিষ্টি কিন্তু অনেকেই বলতে পারবে না। এটা আমার গ্যারেন্টি। চলুন আজকের ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নিই ভারতের জাতীয় মিষ্টি কী। ভারতের জাতীয় মিষ্টি কিন্তু আড়াই প্যাচের। কি অনেকে ধরে ফেলেছেন, আবার ভুরু কুঁচকে বলছেন হয়তো আড়াই প্যাচের মানে তো জিলেপি, জিলেপি আবার ভারতের জাতীয় মিষ্টি? আগে হ্যাঁ, ভারতের জাতীয় মিষ্টি কিন্তু ওই তুলতুলে সাদা রসগোল্লা নয়। ভারতের জাতীয় মিষ্টির খেতাব কিন্তু কেড়ে নিয়েছে এই জিলেপি। এই জিলেপি কিন্তু নানা জায়গায় নানা নামে পরিচিত। কোথাও একে বলা হয় জলেবি, কোথাও আবার জিলাপি, কোথাও আবার জিলিপি, কোথাও আবার এর নাম কুন্দলিকা, কোথাও আবার জলভল্লিকা। আসলে ভারতের জাতীয় মিষ্টি জিলিপি হলেও এটা কিন্তু মনে করা হয় মধ্যপ্রাচ্য থেকে এসেছে, অর্থাৎ এর জন্ম আদৌ ভারতে নয়। জিলিপির সর্বাধিক পুরনো লিখিত বর্ণনা পাওয়া গেছে মুহম্মদ বিন হাসান আল বোগদাদির লিখিত তেরোশো শতাব্দীর রান্নার বইতে। যদিও মিশরের ইহুদিরা এর আগেই খাবারটিকে আবিষ্কার করে ফেলেছে বলে জানা যায়। ইরানে এই মিষ্টান্ন জেলেবিয়া নামেও পরিচিত, যা সাধারণত রমজান মাসে গরিব মিসকিনদের মাঝে বিতরণ করা হয়। ভারতীয় উপমহাদেশে এরপর জিলিপি আসে, অর্থাৎ তথ্যের হাত ধরে বলা যেতেই পারে জিলিপির উৎপত্তি মোটেও ভারতে নয়, এটির জন্ম মধ্যপ্রাচ্যে। ঐতিহাসিক গুরুত্ব এই মিষ্টি কিন্তু অপরিসীম। বিভিন্ন প্রাচীন সংস্কৃত রচনায় এই উল্লেখ পাওয়া যায় জিলিপির। তবে ওই যে বললাম, জিলিপি এক এক জায়গায় এক এক নামে পরিচিত।
অর্থাৎ আপনাদের মিষ্টির পছন্দের তালিকায় যতই রসগোল্লা, পান্তুয়া, কালাকাঁদ, জলভরা সন্দেশ থাক না কেন, ভারতের জাতীয় মিষ্টির খেতাব কিন্তু জিলিপির ঝুলিতে। আশা করি আজকের এই মিষ্টি তথ্য আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।